উচ্চমাধ্যমিক সকল ছাত্রছাত্রীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কালকে তোমাদের ইংরেজি পরীক্ষা, অর্থাৎ ইংরেজি পরীক্ষার এমসিকিউ সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর আগে বাংলা পরীক্ষার যে এমসিকিউ সাজেশন দিয়েছিলাম, সেই এমসিকিউ সাজেশনের মধ্যে বেশ কয়েকটা চলে এসেছে। আর বড় প্রশ্ন তো বলাই যায়, বড় প্রশ্ন বেশিরভাগই কমন এসেছে। এই এমসিকিউগুলি, অর্থাৎ ইংলিশ পরীক্ষার যে এমসিকিউগুলি এখানে দিয়েছি, এই এমসিকিউগুলি খুবই গুরুত্বপূর্ণ। এগুলি শুধুমাত্র এখানে একুশটি এমসিকিউ দেওয়া আছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। আর এগুলি দুই হাজার তেইশ চব্বিশ বা চব্বিশটাকে বাদ দিয়ে তেইশ বাইশ উনিশ আঠারো এই এই সালের কোশ্চেন পেপার থেকে সংগ্রহ করে, অর্থাৎ যেগুলি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলিকে বাছাই করে তৈরি করেছি। শুধুমাত্র একুশটি এমসিকিউ, যে এমসিকিউগুলি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে যে এমসিকিউটি আছে, The blind girl said that she would get off at Saharanpur. দুই নম্বর, Kalam's father would take him to the mosque for evening prayers. এবার তিন নম্বর, Missus Jones gave the boy ten dollars. চার নম্বরের প্রশ্ন, The bearded man was wounded by the Tsar's bodyguard. পাঁচ নম্বর, The bark of the tree is described as leprous because it is rough and has marks. খুবই গুরুত্বপূর্ণ। ছয় নম্বর, One hand of the soldiers is on his breast. Seven number, The wind that blew in summer in Shakespeare Sonnet eighteen are rough. ঝড়ো হাওয়া ছিল। আট নম্বরে, The grasshopper is associated with the season summer. নয় নম্বরে, Lomov comes to Chubukov's house. এই উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও, কী হবে, লোমভ কেন চুবুকভের বাড়িতে এসেছিল। দশ নম্বরে, The name of Natalia's dog is Squeezer. এগারো নম্বরে, Chubukov is a land owner. খুবই গুরুত্বপূর্ণ। বারো নম্বর, When Lomov arrived Chubukov was surprised by his evening dress. এই ইংলিশের বড় প্রশ্নর যে সাজেশন রয়েছে, যে প্রশ্ন বড় প্রশ্নগুলি এবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কবিতা গল্প থেকে একটা একটা করে প্রশ্ন দিয়েছি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাতে যেমন দিয়েছি বাংলাতে চলে এসেছে, ইংলিশেও আসতে পারি এটা আশা করি। বারো নম্বরে, বারো তেরো নম্বরে, The blind girl said that she loves the hills. চোদ্দো নম্বরে, The hermit was frail and weak. পনেরো নম্বরে, The boy wanted to buy blue suede shoes. খুবই গুরুত্বপূর্ণ। এবার ষোলো নম্বরে, The Abdul Abdul Kalam's ancestral house was built in middle nineteen century. খুবই গুরুত্বপূর্ণ। সতেরো নম্বরে, The Darling Buster Shakespeare Shaken by rough winds in the darling buds are shaken by rough winds in May. আঠারো নম্বরে the birds hide in cooling trees, খুবই গুরুত্বপূর্ণ। উনিশ নম্বর the soldier's pillow is made of fern. কুড়ি নম্বরে Chubukov address Lomov as an angel. Last নম্বর প্রশ্নটি হচ্ছে Natalia was sailing for drawings, কী ঝুলছিল? পিস, খুবই গুরুত্বপূর্ণ।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না এবং পরবর্তী অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এতটুকুই এবং আরও অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে।